ওই আবু জেহেল দেখছেন আমার নবী মুস্তাফা নামাজের অবস্থায় দাঁড়িয়ে আছেন। বাবা, ও যুবক বন্ধুরা শুনুন, খোদার কসম এক ফোঁটা যদি চোখের পানি ফেলে দেন বাবা পবিত্র সভাতে, আমার আল্লাহ খুশি হয়ে যাবে। আর ওই এক ফোঁটা চোখের পানির বিনিময়ে জান্নাত ওয়াজিব হয়ে যাবে। ও যুবক বন্ধুরা, ওগো সোনা মানিকেরা, আবু জেহেল ভাবলো আজকে আলামিন নবী মুস্তাফা আজকে নামাজের অবস্থা দাঁড়িয়ে আছে, আজকে যদি নবীকে পাথর মেরে দিই তবে ইসলাম প্রচার হবে না। বাবা গো, ওই আবু জেহেল একখানা শক্ত পাথর তুলেছে বাবা আমার নবীকে মারার জন্য। ও যুবক বন্ধুরা, ও গো সোনা মানিকেরা, আমার নবী মুস্তাফা কোনো অন্যায় কথা বলে নাই বাবা, আমার নবী মুস্তাফা কোনো খারাপ কথা বলে নাই বাবা। আমার নবী মুস্তাফা নামাজের অবস্থায় দাঁড়িয়েছিল। হায় রে আবু জেহেল, বাবা ওই পাথর খানা নিয়া আমার নবীর কাছাকাছি হলো রে বাবা, এই পাথর খানা দিয়া আজকে নবীকে মেরে দেব, আজকে যদি নবীকে মেরে দিই তবে ইসলাম বন্ধ হয়ে যাবে। বাবা গো, ইসলাম বন্ধ হবে। ইসলামকে মিটার কারণে আবু জেহেল পাথর খানা নিয়া আমার নবীর কাছাকাছি হলো। যেমন কাছাকাছি হয়েছে বাবা গো, ওই পাথর খানা নিয়া আমার নবীকে নিশানা করেছে বাবা। আর যেমন নিশানা করেছে বন্ধুরা, নিশানা করে গতি বেগে চালিয়ে দিল। এত জোরে পাথর খানা চালিয়ে দিয়েছেন বাবা গো, ওই পাথর খানা কি আমার নবীর হাতে লাগলো না, পায়ে লাগলো না, ওই পাথর খানা গিয়া আমার নবী মুস্তাফার কপালে লেগে গেল। আর যেমনই কপালে লেগে গেছে বাবা, আমার নবী আর দাঁড়িয়ে থাকতে পারলেন না, মা বলে যেন জমিনে পড়ে গেল। আর এত জোরে পাথর খানা লেগেছে বাবা, কপাল ফেটে গিয়া যেন রক্তাক্ত শুরু হয়ে গেল। হায়রে আমার নবী পাক রাহমাতুল লিল আলামিন নবী কোনো অন্যায় কথা বলে নয়, এত জোরে পাথরখানা লেগেছে বাবা, আমার নবী পাকের কপালখানা ফেটে গেল, আর মা বলে যেন জমিনে পড়ে গেছে। আর যেমন মা বলে পড়েছে বন্ধুরা, মার কথা স্মরণ হয়ে গেল। আল্লাহ, আজকে যদি আমার মা বেঁচে থাকতো আল্লাহ, তবে আমার কাটা জায়গাতে একটু কাপড় পুড়িয়ে লাগিয়ে দিত। আজকে যদি আব্বা জান বেঁচে থাকতো তবে আমাকে নিয়ে ডক্টরের বাড়ি নিয়ে যেত। বাবা গো, আমার নবীর মা নাই, বাবা নাই, বাবা গো, যার বাবা মা দুনিয়াতে বেঁচে নাই, তার দুনিয়াতে কিছুই নাই রে বাবা। পৃথিবীতে সব খুঁজে পাবেন গো, কিন্তু মার মতো একটা মা খুঁজে পাবেন না। এমন দরদিনী মা। আজকে যদি সন্তানের অসুখ হয়, ওই মা সন্তানকে টেনে বুকে লাগিয়ে সান্ত্বনা দেবে বাবা। ও যুবক বন্ধুরা, একটাই কথা বলে দি বাবা, মা বাবাকে কেউ কষ্ট দেবেন না। যদি পারেন বন্ধুরা তবে বাড়ি যাবেন, আর মায়ের কদমে একবার চুমা দিয়ে দেবেন। জোরে বলুন, মায়ের কদমে চুমা দিয়ে দেবেন বাবা। ও যুবক বন্ধুগণ বাবারা, আমার নবী পাক বাবা পড়ে গেছে জমিনে, আরে কপাল দিয়া যেন ঝর ঝর করে রক্ত ঝরে যায়। আল্লাহ গো, আজকে যদি আমার মা থাকত আমাকে বুকখানে ভরে সান্ত্বনা দিত আল্লাহ। আব্বাজন যদি থাকতো আমাকে ডক্টরের বাড়ি নিয়ে যেত আল্লাহ। আমার নবীর মা নাই, বাবা নাই, আমার নবী যেন জমিনে পড়ে পড়ে ডুকরে ডুকরে কাঁদছে। যেই নবী না হলে আসমান জমিন সৃষ্টি হতো না, যেই নবী না হলে পাহাড় পর্বত সৃষ্টি হতো না রে বাবা। ওই নবী পাক আজকে ঝরঝর করে কাঁদতে আরম্ভ করেছে। আমার নবী ভাবছেন, আল্লাহ আমার মা নাই, বাবা নাই, আমি আর বাড়ি যাব না গো আল্লাহ। আমি যদি বাড়ি যাই আমি কাকে মা বলে ডাকবো, কাকে আব্বা বলে ডাকবো, কে আমাকে সান্ত্বনা দেবে? আমার নবী ভাবছেন, আল্লাহ গো আজকে আমি আর বাড়ি যাব না গো আল্লাহ। হায় রে নবী মুস্তাফা, ও যুবক বন্ধুরা, ও গো সোনা মানিকেরা, আমার নবী পাক বাবা জমিন থেকে উঠে রাস্তা ধরে চলে যাচ্ছেন বাবা। আর যত দূর এগিয়ে যাচ্ছেন বাবা, হায়রে আমার নবীর কপাল দিয়া যেন ঝরঝর করে রক্ত ঝরে যাচ্ছে বাবা। আমার নবীর সাদা জামা গোলা যেন রক্তাক্ত হয়ে গেল। ও যুবক বন্ধুরা, আমার নবী চলতে পারে না, শুধু বাবা গো সাদা জামা রক্তাক্ত হয়ে গেল। আর মুখ দিয়া শুধু একটাই কথা বের হচ্ছে, আল্লাহ আজকে আমার মা যদি থাকতো আল্লাহ, তবে এই টাইমে গিয়া আমার মায়ের বুকে লেগে যেতাম। জোরে বলুন সুবহানাল্লাহ।
আজকে যদি মা থাকতো তবে মা বুকে লেগে যেতাম আল্লাহ। আহ, কবি লিখেছেন বাবা,
মা মা বলো না, মা গো মা বলো না, মা মা বলো না, মা গো মা বলো না, মা মা বলো না, মা গো মা বলো না। মায়ের সেবা না করিলে নেকি মিলবে না। মা মা বলো না, মা গো মা বলো না, মা মা বলো না, মা গো মা বলো না। ও গো আম্মা কোথায় গেলে আমার ছাড়িয়া, ও গো আম্মা প্রাণে একাই আমার ভালো লাগবে না। ও গো আম্মা যেও না ছেড়ে আমায় চলিয়া, মা মা বলো না, মা গো মা বলো না, মা মা বলো না, মা গো মা বলো না, মা মা বলো না, মা গো মা বলো না, মা মা বলো না, মা গো মা বলো না। ও গো আব্বা কোথায় গেলে আমার ছাড়িয়া, ও গো আব্বা প্রাণে একাই আমার ভালো লাগবে ও গো আম্মা, যেও না ছেড়ে আমায় চলে মা মা বলো না, মা গো মা বলো না, মা মা বলো না, মা গো মা বলো না, মা মা বলো না,
গো মা বলো না। আমার নবী পাক মা মা বলে কাঁদছে, আর রাস্তা ধরে চলে যাচ্ছে বাবা। হায় রে আমার নবী পাকের চোখ দিয়ে পানি থামে না, কপাল দিয়ে যেন টস টস করে বাবা রক্ত ঝরছে। আমার নবী পাক বাবা আমার নবীর চেহারা এত সুন্দর ছিল গো, আসমানের চন্দ্রতে দাগ আছে বাবা, কিন্তু আমার নবীর চেহারাতে কোনো দাগ নাই রে বাবা। এত সুন্দর চেহারা, আর যেন আবু জেহেল পাথর আমার নবীর কপালে মেরে কপাল ফাটিয়ে দিয়েছে। আমার নবী রাস্তা ধরে যায়, আল্লাহ আমি এখন বাড়ি যাব না গো আল্লাহ, বাড়ি যদি যাই তবে মা নাই যে মা বুকে জড়িয়ে ধরবে আল্লাহ, বাবা নাই যে বাবা গিয়ে সান্ত্বনা দেবে আল্লাহ। আমার নবী কোথায় যাবেন বাবা? ওই অবস্থায় গিয়া কাবা ঘরে আমার নবী ঢুকে সাজদাতে পড়ে গেলেন, আর যেন ডুকরে ডুকরে আমার নবী কাঁদছেন বাবা। ওই দিকে যেই সমাধি আমার নবীকে পাথর মেরেছিল, আমার নবীর একটা চাচি আম্মা যার নাম বাবা আমির হামজার বিবি, উনি দেখে নিয়ে ঘরের কোনাতে কাঁদতেছে, আল্লাহ আজকে আমার ভাতিজাকে এত জোরে মেরেছে, আজকে যদি তার মা থাকতো মা সহ্য করতে পারতো না, আমি চাচি হয়ে কেমন করে সহ্য করবো আল্লাহ। চাচি আম্মা ঘরের কোনাতে ডুকরে ডুকরে কাঁদছেন বাবা। আর ওই অবস্থায় আমির হামজা তীর ধনুক নিয়ে বাবা বাড়ি ঢুকছেন। বিবির চোখে পানি দেখে বলছেন, বিবি কেন তোমার চোখ দিয়ে পানি ঝরছে বলো, কে তোমাকে দুঃখ দিয়েছে? বলছেন, স্বামী গো আমার, ও গো আমার মাথার তাজ, আমাকে কেউ দুঃখ দেয় নাই, আমাকে কেউ কষ্ট দেয় নাই। তবে বিবি বলো তুমি কাঁদছো কেন বলো? বলছেন, স্বামী গো আমার, আপনার ভাতিজাকে আবু জেহেল এত জোরে পাথর মেরেছে, আপনার ভাতিজার কপালটা ফাটিয়ে দিয়েছে। তার এতটা চাচা থাকতে তার বদলা নিতে পারলো না। আমি চাচি সহ্য করতে পারি না। ও গো স্বামী গো আমার, আমার ভাতিজার মা যদি থাকতো তবে মা বেটাকে বুকে জড়িয়ে ধরে সান্ত্বনা দিত। ও গো স্বামী গো আমার, আমি আপনার কাছে টাকা চাইবো না, পয়সা চাইবো না, একটা কাজ করে দেন স্বামী গো, একবার আমার ভাতিজাকে আমার বুকখানে এনে দেন, আমার ভাতিজাকে আমি বুকখানে জড়িয়ে রাখবো আর মায়ের মতো একটু সান্ত্বনা দেব গো স্বামী আমার। ওই আমিরে হামজা বিবির কথা শুনে ঘোড়া থেকে নামলো না। ওই অবস্থায় বাবা বলছেন, বিবি আমার, আমি চললাম, যতক্ষণ পর্যন্ত আমার ভাতিজার বদলা খানা না নেব আমি ততক্ষণ পর্যন্ত বাড়ি ফিরে আসবো না।
ওইদিকে যুবক বন্ধুরা, আবু জেহেল আমার নবীকে পাথর মেরে দিয়ে নিজের লোকজনের সাথে আলোচনা চলছে। আজকে নবীকে এত জোরে পাথর মেরেছি গো, নবী আর যেন দুনিয়াতে বেঁচে নাই।
কথা চলছে বাবা, আমিরে হামজা তীর নিয়ে উপস্থিত হলো। আমিরে হামজার এত শক্তিশালী ছিল আমার নবীর চাচা, সবাই চুপচাপ দাঁড়িয়ে গেল। আমিরে হামজা বলছে, বলো গো, আমার ভাতিজাকে কেটা মেরেছে? কেউ কোনো কথা বলে না। বাবা লাস্টে আবু জেহেল বলল, আমি মেরেছি। যেমনই আমি মেরেছি বলা, বাবা তীরের নিশানা করে এত জোরে তীরখানা চালিয়ে দিল। ওই তীরখানা গিয়া আবু জেহেলের মাথায় লেগে গেল, মাথা ফেটে গেল। আর রক্ত মাখা তীরখানা নিয়া আমিরে হামজা বের হচ্ছে। আবু জেহেলের লোকজন বলছে, হুজুর আপনাকে মেরে যাবে, আমরা কি চুপচাপ দেখব?
একবার অনুমতি করে দেন,
আপনার কি বলে আমির হামজার মাথাটা কেটে আপনার পায়ের নিচে ফেলে দেব। আবু জেহেল বলল, না, যেতে দাও, যেতে দাও। বলল কেন? বলল আজকে
উনি আমাকে মেরেছে, তবে উনি ভালোই করেছে। তবে শোনো, দুটা কারণ আছে, আমিও কালমা পড়ি নাই আর আমিরে হামজাও কালেমা পড়ে নাই। এখনো যদি আমিরে হামজার কাছে বদলা নি, তবে নবীর কালেমা পড়ে নেবে, এই জন্য যেতে দাও। আমিরে হামজা ওই তীর মাখা রক্ত নিয়া কাবা ঘরে ঢুকেছেন বাবা। দেখছেন আমার নবী মুস্তাফা সিজদায় পড়ে আছেন, আর রক্ত যেন টস টস করে ঝরছে। আমার নবীর সাদা জামাগুলা যেন রক্তাক্ত হয়ে গেছে। আমির হামজা বলছেন, ভাতিজা
একবার মাথাটা তুলো। আমার নবী বলছেন, কে আছেন? আমার চাচা তো দুনিয়াতে নেই, আমার বাবা নাই, কেউ চাচা আমার নাই। যদি আমার চাচা বোনেরা থাকতো, আবু জেহেল আমাকে পাথর মারতো না। বলছেন, ভাতিজা একবার মাথাটা তুলো আর আমার হাতের দিকে দেখো।
যেমনই বাবা গো মাথাটা তুলে দেখছেন, আমিরে হামজার হাতে একখানা রক্ত মাখা তীর নিয়ে আছে বাবা। বলছেন, ভাতিজা, যেই তোমাকে আবু জেহেল মেরেছে, আমি তার মাথা ফাটিয়ে দেখো আমি রক্ত নিয়ে এসেছি। ভাতিজা তুমি চিন্তা করো না, তুমি চিন্তা করো না, চলো তোমাকে বাড়ি নিয়ে যাব। হাইরে নবী মুস্তাফা, যেই নবী না হলে আসমান জমিন সৃষ্টি হতো না, যেই নবী না হলে পাহাড় পর্বত সৃষ্টি হতো না, ওই নবী মুস্তাফা বলছেন, চাচা গো, ও গো চাচা, আপনাকে একটা কথা বলবো চাচা।
বলছে, ভাতিজা বলো কি বলবে? বলছেন, চাচা গো, আজকে আপনি আমার সঙ্গে মারামারি করতে গিয়েছিলেন চাচা, যদি আপনাকে মেরে দিত চাচা, তবে আপনি জান্নাত পেতেন না। বলল, কেন ভাতিজা, আমি তোমার জন্য মারামারি করব কেন, জান্নাত পাবো না? বলছেন, চাচা গো, কারণ হলো একটা।